রূপান্তর বিতর্ক নিয়ে জোভানের বক্তব্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ ফারহান আহমেদ জোভান। প্রতি বছরই ঈদ উৎসব পার্বণে মুক্তি পাচ্ছে জনপ্রিয় এই অভিনেতার দর্শক নন্দিত সব কাজ। তবে এবারের ঈদ ভালো কাটছে না অভিনেতার। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় ওলটপালট সবকিছুই। তার অভিনীত রূপান্তর নাটকটি নিয়ে চলছে তোলপাড়। এই টিভি নাটকে অভিনয় করে দর্শকদের এক অংশের তোপের মুখে পড়েছেন অভিনেতা নিজেও, যা নিয়ে নেট পাড়ায় কথা হচ্ছে। অভিনেতাকে বয়কটের ডাকও দিচ্ছেন দর্শকের একাংশ। Rupantor natok ও জোভান এখন talk of the town. Rupantor বিতর্ক নিয়ে এবার আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন জোভান। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে রূপান্তর নিয়ে দেওয়া ভিডিও বার্তায় অভিনেতা বলেন, আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে সুন্দর করে ঈদ কাটিয়েছেন। এই ঈদে আমার বেশ কিছু নাটক প্রকাশ পেয়েছে এবং প্রথম দিন থেকেই ভালো সাড়া পাচ্ছিলাম। ঈদটা আমারও সুন্দরভাবে কাটতে পারত, কিন্তু সেটি হয়নি। একটি অনাকাঙ্ক্ষিত বিষয়ে আপনারা যেমন কষ্ট পেয়েছেন, তেমনই আমিও কিন্তু কষ্ট পাচ্ছি। জোভান বলেন, আমি একদমই ভালো নেই, আপনারা বুঝতেই পারছেন। কারণ আমাকে আমার শুভাকাঙ্ক্ষীরা সমর্থন দেওয়ার চেষ্টা করছেন, হয়তো বা আমার মানসিক অবস্থা তারা বুঝতে পারছেন। এ কারণেই মনে হয়েছে আপনাদের কাছে কিছু কথা বলা দরকার। রূপান্তর প্রসঙ্গে জোভানের বক্তব্য, আমার অভিনীত রূপান্তর নাটক ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা একেবারেই অপ্রত্যাশিত। এই নাটকের মাধ্যমে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার কোনো উদ্দেশ্য ছিল না আমাদের। আমি নিজেও মুসলিম পরিবারের ছেলে। আমি ধর্মকে কতটা বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি, সেটা শুধু আমিই জানি। পাশাপাশি নাটকটির মাধ্যমে কোনো কিছু প্রমোট বা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ছিল না। শুধু একটি চরিত্র করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছি। সে কারণে আন্তরিকভাবে দুঃখিত আমি। আমি মনে প্রাণে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি এগারো বছর ধরে নাটক করছি। আজ আমার যে অবস্থান, এর জন্য আমার একার অবদান নেই। দর্শকের ভালোবাসা ও সমর্থন ছিল বলেই এই অবস্থানে আসতে পেরেছি। আমার কাজ করার মূল উদ্দেশ্য হচ্ছে দর্শককে একটু বিনোদন দেওয়া, তাদের খুশি করা। এজন্যই এত কষ্ট করি আমি। ভিডিও বার্তার শেষে জোভান আরও বলেন, ভবিষ্যতে চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে আরেকটু বেশি সচেতন থাকব আমি, যেন ভক্তরা কোনোভাবেই মনক্ষুণ্ণ না হন, কষ্ট না পান। আমি আপনাদের কথা দিচ্ছি, আমার যেসব কাজ আপনাদের এতদিন ভালো লেগেছে তার থেকেও ভালো কাজ উপহার দেব। শুধু একটাই অনুরোধ, আমার ওপর কোনো কষ্ট রাখবেন না। আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন।
ঈদ উপলক্ষে ইউটিউবে প্রকাশিত হয়েছিল রূপান্তর নাটকটি। মূলত ট্রান্সজেন্ডার বিষয় ও হরমোনজনিত কারণে মানুষের একা হয়ে যাওয়ার গল্প তুলে ধরা হয়েছে নাটকে। নাটকটির পরিচালনায় ছিলেন রাফাত মজুমদার রিঙ্কু। যদিও দর্শকের একাংশের সমালোচনার কারণে প্রকাশের চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে ইউটিউব থেকে নাটকটি সরিয়ে নেওয়া হয়েছে। এরপরই আনুষ্ঠানিকভাবে নিজের অবস্থান পরিষ্কার করলেন অভিনেতা জোভান।